ভাই ভাই সবাই একটু থামেন। কনি মিয়ার চিকিৎসার জন্য যে দশ লক্ষ টাকা সংগ্রহের কথা ছিল, প্রথমে বলেছিলাম সাত দিন, তার দুই দিন যাওয়ার পরে মানে গতকালের আগের রাতে বললাম আগামী তিন দিনের মধ্যে টাকা সংগ্রহ করবো। গতকাল গেছে, আজকে এখনো রাত হয় নাই, মানে দুই দিনও কমপ্লিট হয়নি, আটচল্লিশ ঘন্টা হয় নাই এখনো। খুব সম্ভবত এখনো আটচল্লিশ ঘন্টা হইতে পাঁচ ঘন্টা বাকি। আমরা কতটুকু সংগ্রহ করতে পারলাম আপডেট একটু জানাই। আমাদের টাকাগুলো রিজার্ভ আছে অলরেডি সাড়ে চার লাখ। এন্ড এইখানে আরো একজন আসো তো,
আচ্ছা আমি আছি, আমি আছি।
আচ্ছা পারভেজ আছে। এই হচ্ছে এখানে পঞ্চাশ হাজার, তাহলে কত হলো? পাঁচ লাখ।
পাঁচ লাখ,
এখানে একটা এক লক্ষ টাকার বান্ডিল আছে, ছয় লাখ।
ছয় লাখ,
ছয় লাখ,
এই যে হচ্ছে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, কত হলো?
সাত লাখ,
সাত লাখ। এখানে কত?
পঞ্চাশ নাকি
পঞ্চাশ, সাড়ে সাত লাখ।
পঞ্চাশ হাজার, সাড়ে সাত লাখ।
সাড়ে সাত লাখ,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ সাঁত্রিশ হাজার পাঁচশো।
শিবন ভাই, শিবন ভাই, লন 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 নিয়ে গেছে, খুলেছে কন্টিনিউ মনি। আচ্ছা বললে হ্যাঁ বলেন সমস্যা হ্যাঁ ভাই।
পাঁচশো।
পরে।